তিন মাইল পায়ে হাঁটার পর আজকে চলে আসলাম সরিষা ফুলে। ভাইরে ভাই, ছবি তোলার জন্য মানুষ এত দূরে আসে, এত কষ্ট করে। কথায় আছে শখের দাম আশি তোলা, যেটা আমরা শখ করব, মন থেকে চাইবো, সেটা যত কষ্টই হোক আমরা অর্জন করেই দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আমরা সবাই মিলে একসাথে বের হয়েছি। আমি, আপু, নাজিম, আমার মামাতো ভাই, খালাতো ভাই, সব কাজিনদের সাথে কিন্তু জমেই যায়। এদিকে আমি আনাবিয়াকে নিয়ে একটু হাঁটতে হয় নাই, ওরা সবাই রাখছে আর আমি এখানে রিল্যাক্সে পিছন দিয়ে আসতেছিলাম, আমি আর আপু। তো সবার সাথে হেঁটে তো আর পারা যায় না। ওই যে ওদেরকে দেখা যাচ্ছে অনেক দূরে, ওরা আগে দিয়ে যাচ্ছে, আমরা পিছে দিয়ে হাঁটতেছি। যদিও ওদের সাথে হেঁটে পারি না, এত দূর ছিল, আমাদের যেতে যেতেই সময় লেগে গিয়েছে প্রায় দেড় ঘন্টার মতো, এত বেশি দূর ছিল। আমরা অনেক জোরে জোরে গিয়েছিলাম, তারপরও মনে হয় যে পারি নাই। আসা যাওয়া তিন ঘন্টা সময় এখানে পার হয়ে গেছে। অনেক অনেক দূর ছিল, আশপাশে ছিল অনেকগুলো ধান ক্ষেত, ধান ক্ষেতের পাশেই যাচ্ছিলাম আর অনেক ভয় লাগতেছিল। পুরো মাঠে মনে হয় যে আমরা ছাড়া আর কেউ নাই, দূর দূর থেকেও মানুষ দেখা যায় না। মাঠের পর মাঠ, ঘাসের পর ঘাস, তারপর ধানের পর ধান। আমি আর আপু হচ্ছে স্লোমো করতে করতে যাচ্ছিলাম, ভিডিও করতেছি, দুজন কথা বলতেছি, আড্ডা দিতে দিতে চলে যাচ্ছি, যেন সময়টা একটু কম মনে হয়। প্রথমে বুঝতে পারি নাই যে এত দূর, এত কষ্ট হবে যেতে। যখন যাওয়া শুরু করছি পথে শেষ হয় না। ফাইনালি চলে এসেছি সরিষা ফুলে, কিন্তু দুর্ভাগ্য হচ্ছে সরিষাগুলো একদম ছোট ছোট। যদি এগুলো অনেক বড় বড় ফুল হইতো, মানে আর পনেরো দিন পরে হয়তো এগুলো একদম পারফেক্টলি ফুল হয়ে যাইতো, আর অনেক সুন্দর লাগতো, বড় হইতো, অনেক বেশি হলুদ লাগতো, তখন আরও সুন্দর লাগতো। যদিও এখন একদম ছোট ছোট ছিল, অত বেশি বোঝা যাচ্ছিল না। এত কষ্ট করে এসে ভাবতেছি সব বৃথাই হয়েছে, এত কষ্ট করে আসতামই না যদি জানতাম এত ছোট ফুল। আমরা আরও পরে আসতাম কোনো একদিন, যদিও তখন পর্যন্ত হয়তো আমি থাকতাম না, যার কারণে ওদেরকে নিয়েই চলে আসলাম। সবাই মিলে একসাথে অনেক বেশি ভালো লাগতেছে। আমাদের ওইদিকে কিন্তু এরকম সরিষা ফুল দেখা যায় না। আমার আন্টিদের বাসায় আসলে আমরা এরকম সরিষা ফুল, কাশফুল সব কিছুই দেখতে পাই, যে সময় যে সিজন থাকে, কোনো কিছুরই অভাব নাই। আর এরকম মাঠের পর মাঠ অতিক্রম করে আসতে হয়। আর আমরা যেতে যেতে প্রায় মাগরিবের পর হয়ে গেছে। সূর্য ডুবার আগেই কিন্তু আসতে হয়, তাহলে আরও বেশি সুন্দর হয়। যদিও আমাদের আসতে আসতে অনেক বেশি টাইম লেগে গিয়েছে, কোনো প্রিপারেশনই ছিল না। আশপাশে দেখেন কুয়াশা একদম ঘিরে আসতেছে। সন্ধ্যার আগে এই অবস্থা, এদিকে প্রচুর শীত পড়ে, যার কারণে সন্ধ্যার আগেই সব কিছু অন্ধকার হয়ে আসতেছিল। আর আমরা প্রিপারেশন নিয়ে আসলে হয়তো আরও বেশি সুন্দর হতো। হুটহাট চলে আসছি হাঁটতে হাঁটতে। তো এর মধ্যেই সরিষা কয়েকটা নিয়ে নিলাম। মাশাল্লাহ, এই সরিষা থেকে মেবি আমাদের সরিষার তেলও হয়। আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। এত কষ্ট করে এসো মনে হয় যে সার্থক হয় নাই, তারপরেও ভালো লাগছে সবাই মিলে একসাথে। নেক্সটে দেখা হচ্ছে, আল্লাহ হাফিজ।